খুনের রহস্য উদ্ঘাটনে কলকাতায় ডিবি হারুনের দল। প্রথমবারের মতো ওয়েব সিরিজে তাহসান, সঙ্গী মিথিলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। খুনের রহস্য উদ্ঘাটনে কলকাতায় ডিবি হারুনের দল। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনা তদন্তে রোববার ২৬ মে কলকাতায় পৌঁছেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির দল। ডিএমপি অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে এই দলে রয়েছেন ওয়ারি বিভাগের ডিসি মোহাম্মদ আব্দুল আহাদ এবং এডিসি শাহিদুর রহমান। এদিকে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখার পরই ভারত এবং বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে সাংবাদিকরা হারুনুর রশিদের কাছে বিভিন্ন প্রশ্ন করতে থাকেন। তিনিও এ বিষয়ে তাদের সঙ্গে আলাপ করেছেন। এই হত্যাকাণ্ড কেন হলো এসব বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমরা তো মাত্র পশ্চিমবঙ্গে নামলাম। আমাদের একজন সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যা করে এদেশের মাটিতেই কোথাও ফেলে দেওয়া হয়েছে। তিনি বলেন, এই হত্যাকাণ্ডে জড়িত সবাই বাংলাদেশি। আমাদের দেশে এ বিষয়ে মামলা হয়েছে। কলকাতা পুলিশ এবং বাংলাদেশি পুলিশ নিজেদের মধ্যে সব তথ্যই আদান প্রদান করছে। তিনি বলেন, পূর্ববঙ্গ কমিউনিস্ট পার্টির নেতা শিমুল বিশ্বাস, তিনি এই পরিকল্পনা বাস্তবায়নে কাজ করেছেন। আমানুল্লাহ নামে তিনি ভারতে এসেছেন, তার কাছে অনেক তথ্য পেয়েছি। ডিবি প্রধান হারুন বলেন, আমরা কলকাতায় এসেছি, আমরা এখানকার পুলিশের সহায়তা চাইব। আমাদের দেশের আসামিরা যেসব তথ্য দিয়েছে আমরা সেসব তথ্য যাচাই বাছাই করব। হত্যাকারীদের অ্যাকচুয়াল মোটিভটা কী ছিল তা আমরা খুঁজে বের করব। তিনি বলেন, কলকাতা পুলিশ ৩ দিন ধরে আমাদের আসামিদের সঙ্গে সামনাসামনি কথা বলেছে। আমরাও কলকাতার সিআইডির কাছে অনুমতি চাইব। আমরা অপরাধীদের সঙ্গে কথা বললে হয়তো ওই আসামিরা যেসব তথ্য দিয়েছে, হত্যাকাণ্ডে যেসব স্থানের কথা বলেছে, তাদের সহযোগিতায় সেগুলো পরিদর্শন করব। আমার জানা মতে লাশ তারা এখনও উদ্ধার করেনি। লাশ খুঁজে পাওয়ার ব্যাপারে আশা প্রকাশ করে গোয়েন্দা প্রধান বলেন, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা বাহিনী সিআইডি অনেক কাজ করছে, অনেক দূর এগিয়েছে। আমরা আশা করি খুব দ্রুত তথ্য পেয়ে যাব। বিমানবন্দর থেকে তারা যান নিউ টাউনের ওয়েস্টিন হোটেলে, সেখান থেকে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তবে জানা গেছে, কলকাতা নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন, ভাঙড়ে কৃষ্ণমাটি এলাকাসহ বিভিন্ন এলাকায় পরিদর্শনে যেতে পারেন গোয়েন্দা প্রতিনিধি দল। এদিকে প্রথমবারের মতো ওয়েব সিরিজে তাহসান, সঙ্গী মিথিলা। বিরতি কাটিয়ে আবারও অভিনয় ফিরছেন তাহসান খান। প্রত্যাবর্তন হচ্ছে আরিফুর রহমানের বাজি ওয়েব সিরিজ দিয়ে, আর এর মাধ্যমে প্রথমবারের মতো ওয়েব সিরিজে দেখা যাবে তাকে। এর আগে গোলাম সোহরাব দোদুলের ছক সিনেমা দিয়ে ওটিটিতে কাজ শুরু করেন এই অভিনেতা।
বাজি ওয়েব সিরিজে একজন ক্রিকেটারের চরিত্রে দেখা যাবে তাহসানকে। এতে তার বিপরীতে থাকছেন রাফিয়াত রশিদ মিথিলা। তিনি অভিনয় করেছেন সাংবাদিক চরিত্রে। দাম্পত্য বিচ্ছেদের পর সিরিজটি দিয়ে পর্দায় ফিরছে এই জুটি। এ প্রসঙ্গে তাহসান খান বলেন, অভিনয় নিয়ে পড়াশোনা করতে কয়েক বছর বিরতি নিয়েছিলাম। ইচ্ছে ছিল ওটিটিতে কাজ করার। প্রায় 2.5 বছর পর আবার অভিনয় করছি একটি ওয়েব সিরিজে। প্রথমবার কোনো ওয়েব সিরিজে অভিনয় করলাম। নির্মাতা আরিফুর রহমান বলেন, ক্রিকেট নিয়েই বাজি ওয়েব সিরিজের গল্প। এই প্রথম বাংলা কোনো ওয়েব কন্টেন্টে উঠে আসবে ক্রিকেটের গল্প। সবাই অনেক পরিশ্রম করেছেন সিরিজটির জন্য। শুটিং শুরুর আগে বেশ কয়েক মাসের প্রস্তুতি পর্ব সেরেছেন তাহসান মিথিলা। পর্দায় সেই পরিশ্রমের ছাপ দেখতে পারবেন দর্শক। সব ঠিক থাকলে 7 পর্বের এই ওয়েব সিরিজটি আসন্ন ঈদ উল আজহায় দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।